নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের বাড়ি রংপুরের পায়রাবন্দে সারা দেশের মানুষ ঘুরতে আসেন তার স্মৃতিকেন্দ্র ভ্রমণ করতে, তার সম্পর্কে জানতে। তার স্মৃতিকেন্দ্রে আছে এমন এক মজার গাছ, যেটা হচ্ছে ধুম কলা। এই কলাটা একটা অর্নামেন্টাল গাছ যার বংশবিস্তার হয় বীজের মাধ্যমে। এই গাছটা একশো আশি বছর আগে লাগিয়েছিলেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের বাবা। এই কলা গাছ সম্পর্কে জানবো এই স্মৃতিকেন্দ্রের সহপরিচালক জনাব আবিদ করিম মুন্না সাহেবের কাছে। ভাইয়া, এই যে ধুম কলা, এই কলাকে নিয়ে একটা মজার ইতিহাস আছে, তো আপনার কাছ থেকে এই ইতিহাস সম্পর্কে জানতে চাই।
ধন্যবাদ। একশো আশি বছর আগে রোকেয়া সাখাওয়াত হোসেনের বাবা জার্মানি থেকে ডেকোরেশনের জন্য এই গাছটি নিয়ে আসেন। এই গাছটির নাম ধুমকলা, ইংরেজিতে বলে স্নো ব্যানানা কিংবা তুষার কলা।
আচ্ছা,
তো এই যে দীর্ঘদিন ধরে আর কি এটার আমরা পরিচর্যা করে করে আজকের এই অবস্থায় আপনাদের দেখাতে পারছি।
প্রতি বছর কি কলা হয় এটাতে ভাইয়া?
প্রতি বছরই কলা হয়, কিন্তু দু হাজার চার সালে এই কলাটি আমাদের সহকর্মীরা এখানে দেখেছিল। আমি এখানে আসবার পরে আবারও এটা পরিচর্যা করবার পর এই পর্যায়ে এসেছে। তো গত হ্যাঁ খাওয়ার উপযোগী, এটা খাওয়ার উপযোগী।
খাওয়ার উপযোগী? খাওয়া যায়?
গত জুনে কলা ধরা শুরু করেছে। তো আশা করা যাচ্ছে যে আগামী ফেব্রুয়ারি মার্চে কলাটি খাবার উপযোগী হবে।
আর স্বাদ স্বাদ নিতে পারবেন।
হ্যাঁ, স্বাদ নিতে পারবো আশা করছি।
তো এটা কি প্রতি বছর হয়?
প্রতি বছরই হয়।
আচ্ছা, যাই হোক, এখান থেকে চারা নিয়ে মনে হয় বাংলাদেশে আরো কয়েকটা জায়গায় হয়েছে।
হ্যাঁ, আমরা রংপুরের তাজহাট যে রাজবাড়ি সেখানে দিয়েছি, এখান থেকেই তারা নিয়ে গেছে। এছাড়া বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহের বোটানিক্যাল গার্ডেন, সেখানেও আমি শুনতে পেরেছি যে সেখানে নিয়মিত ফল ধরছে এবং অনেকে খেয়ে দেখেছে।
হ্যাঁ, দিচ্ছে এই ধুমকলা।
তো সবচেয়ে উল্লেখযোগ্য যে ঘটনা সেটা হচ্ছে যে এই কলাটা আঙ্গুলের আকৃতি, এক থেকে দেড় ইঞ্চি হয় এবং এই কলার ভেতরে অসংখ্য বীজ থাকে, যেটা ওই কালাই, মটর কালাইয়ের মতো।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এত বীজ থাকার কারণে এটা খাওয়ার অতটা মানে অন্য কলার মতো উপযোগী না।
উপযোগী না। একটা ইন্টারেস্টিং বিষয় আমি দেখলাম, কলার কিন্তু বংশবিস্তার হয় সাকারের মাধ্যমে, মানে কলার গাছ থেকে সাকার হয়।
হুম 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 হুম
তো এটা সাকার আসলে হয় না, বীজ থেকেই বংশবিস্তার হয়।
হুম হ্যাঁ, পৃথিবীর এটাই একমাত্র কলা যার বীজ থেকে বংশবিস্তার হয়ে থাকে।
এবং অর্নামেন্টাল, দেখতেও খুব সুন্দর।
হ্যাঁ, অলংকারিক উদ্ভিদ।
হ্যাঁ, একটা গাছ আছে যেটা দেখতে নিচটা খুব সুন্দর।
আমরা পাশে কিন্তু আর একটা গাছ দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটাও মানে ফলবতী হওয়ার অপেক্ষায় আর কি, হয়তো।
হ্যাঁ, খুব সুন্দর, নিচটা একদম ঘটির মতো।
হ্যাঁ হ্যাঁ, ঘটির মতো, কলসের মতো মনে হয় আর কি। হ্যাঁ, কাঁসার যে কলস আমরা দেখেছি, এখন তো সেটার আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, সেই কলসের মতো একটা সময় রূপ দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আমাদের সাথে এবার জয়েন করেছেন জনাব খোরশেদ আলম, যিনি ছাব্বিশ বছর ধরে এখানে কাজ করছেন, তাই তো?
জি।
আচ্ছা, তো এর আগে যখন এই কলা নামিয়েছিলেন তখন তো আপনি স্বাদ নিয়েছিলেন কলার, কেমন ছিল খেতে?
হ্যাঁ, কলা আমি খাইছি। কেলা কলা মই শক্ত হয় একটু পাকলে, বিচিটা হয় কালো, আর বিচি থেকে গাছ হয়।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে শুনছিলাম যে আপনি কিভাবে খুব যত্নে এই গাছটা সংরক্ষণ করে রেখেছেন।
আমরা এই যে এখান থেকে কলা এখন পাকবে, মানে চার মাসের মধ্যে কলা পাকবে, পাকলে ওখান থেকে বিচি আবার নেবো আমরা, নিয়ে আবার আমরা চারা করব, চারা করে আমরা গাছ রোপণ করব, গাছ করব।
হুম হুম। আচ্ছা, আবার গাছ করবেন। এর আগে যে কলাটা পেকেছিল এটা কত বছর আগে?
এই কমপক্ষে দশ বছর আগে।
আচ্ছা, তখন আপনি স্বাদ নিয়েছিলেন, তারপর থেকে আপনি অনেক যত্নে এই এই গাছটা এবার এই গাছে এবার কলা এসেছে।
হ্যাঁ জি জি, এবারে বছর কলা আসছে।
আচ্ছা,
এবারও আল্লাহ রহমত আমরা আশা করতেছি যে এবার কলা পাকলে আমরা এটা থেকে বীজ আবার তৈরি করব।
আবার বীজ করতে পারবেন, আবার গাছ করতে পারবেন।
সারা জীবন যেন এখানে থাকে,
আচ্ছা,
এবং আমরা চেষ্টা করব এখানকার এই বীজ থেকে যে চারাটি হবে সেটা বাংলাদেশের ঐতিহাসিক
বিভিন্ন জায়গায়।
বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা
জায়গাগুলোতে ছড়িয়ে দিতে
আচ্ছা
করব,
আমাদের ইচ্ছা আছে।
আচ্ছা, আমি আপনাদের উদ্দেশ্যেও বলতে চাই, আপনারা যারা ঘুরতে আসবেন এই বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্রে অবশ্যই এই বিরল জাতের কলা গাছটা দেখতে ভুলবেন না।
ইচ্ছা আছে।